রাজ্যের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যেতে মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছেন। সেখানে পর্যটকমুখী করতে বিভিন্ন প্রান্ত থেকে সরকারি বাস পরিষেবাকে যুক্ত করা হচ্ছে। দীঘার জগন্নাথ মন্দির দর্শন আরও সহজ হয়ে গেল। কাটোয়া থেকে দীঘায় সরাসরি বাস পরিষেবা চালু করল এসবিএসটিসি। এমনকি কাটোয়া থেকে পুরুলিয়াতেও বাস পরিষেবা চালু করা হলো। শুক্রবার দুপুরে সবুজ পতাকা নাড়িয়ে শুভ সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানিয়ে, পুলিশ সুপার সায়ক দাস, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, এসবিএসটিসি এর চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এদিন দুটি বাস পরিষেবা চালু করল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। একটি কাটোয়া থেকে দীঘা, অন্যটি কাটোয়া থেকে পুরুলিয়া। কাটোয়া থেকে দীঘা যাবে ভায়া বর্ধমান, আরামবাগ, মেদিনীপুর, খড়গপুর, কাঁথি হয়ে। দীঘা যাওয়ার বাসটি কাটোয়া থেকে ছাড়বে সকাল আটটা পাঁচ মিনিটে, সেটি দীঘা পৌঁছাবে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আবার দীঘা থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে, আর সেটি কাটোয়া পৌঁছাবে বিকেল চারটে পঞ্চান্ন মিনিটে। কাটোয়া থেকে দীঘা যাওয়ার ভাড়াও মাত্র দুশো পঞ্চান্ন টাকা। অন্যদিকে কাটোয়া থেকে পুরুলিয়া যাওয়ার বাসটি ভায়া বলগোনা, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া হয়ে যাবে। পুরুলিয়া যাওয়ার বাসটি কাটোয়া থেকে ছাড়বে সকাল চারটে পঞ্চাশ মিনিটে, সেটি পুরুলিয়া পৌঁছাবে দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ। আর পুরুলিয়া থেকে ছাড়বে সকাল নটা পাঁচ মিনিটে, সেটি কাটোয়া পৌঁছাবে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ। পুরুলিয়া যাওয়ার ভাড়া মাত্র একশো উননব্বই টাকা। কাটোয়া শহরের ওপর দিয়ে এসবিএসটিসির মোট পাঁচটি গাড়ি যাতায়াত করে। চাকটা থেকে কলকাতা ভায়া কাটোয়া, আসানসোল থেকে ভায়া কাটোয়া হয়ে কলকাতা সহ বেশ কিছু গাড়ি যাতায়াত করে কাটোয়ার ওপর দিয়ে। কালনা ডিপো থেকেও একটি গাড়ি যাতায়াত করে।
ডিএম পূর্ব বর্ধমান আয়েশা রানী ম্যাডাম, মঞ্চে উপস্থিত আছেন এমএলএ কাটোয়া সাহেব, এসবিএসটিসি চেয়ারম্যান সাহেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব, অন্যান্য আধিকারিকরা আছেন, এসডিও কাটোয়া রয়েছেন, এসডিপিও কাটোয়া রয়েছেন, অ্যাডিশনাল এসপি রুরাল রয়েছেন। আজকে এখান থেকে যে বাসের সূচনা হচ্ছে, এই দীঘার জগন্নাথ ধাম মন্দির তৈরি হওয়ার পর থেকে প্রতিটা অঞ্চল থেকেই খুব ডিমান্ড রয়েছে। দীঘার দর্শনার্থীর সংখ্যাও অনেক বাড়তে চলেছে, তো সেই হিসেবেই একটা উদ্যোগ এবং খুব তাড়াতাড়িভাবে বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে বাস সার্ভিস চালু হচ্ছে। গত সপ্তাহে আমরা আনিশা বাস স্ট্যান্ডে দেখেছি এবং এত তাড়াতাড়ি কাটোয়া থেকে এই পরিষেবা চালু হচ্ছে, এর জন্য এসবিএসটিসিকে আলাদাভাবে ধন্যবাদ দিতে হবে। যেখানে বাসের ড্রাইভার ভাইরা আছেন তাদেরকে বলবো, আপনারা সেফ ড্রাইভ সেভ লাইফের যে নিয়ম আছে সেগুলো মেনে চালাবেন, খুব সাবধানে যত্ন নিয়ে চালাবেন এবং আশা করবো এই পরিষেবা কাটোয়ার, কেন কাটোয়ার আশেপাশে যে জায়গা রয়েছে, কেতুগ্রাম হোক, মঙ্গলকোট হোক, ইভেন হয়তো সালার থেকেও লোকজন আসতে পারে, তো তারা সবাই এই পরিষেবার সুযোগ নেবে এবং এটা আরও হয়তো আগামী দিনে এর ডিমান্ড বাড়বে। এটুকু বলে ধন্যবাদ জানিয়ে আমার।
সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এখানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে, কারণ যেভাবে এসবিএসটিসি সংস্থা কাজ করছে under the leadership of Shri Subhash Mondal. আমাদের প্রচুর জায়গাতে যে কানেক্টিভিটি ইস্যুগুলো থাকতো সেগুলো অনেকটা আমরা সুরাহা পেয়েই যাচ্ছে। কয়েকদিন আগে আমরা এক দু মাস আগে আমরা দীঘা ডাইরেক্ট দিনের বেলা একটা পরিষেবা চালু করেছিলাম বর্ধমান থেকে। তারপরে একটা নাইট নাইট সার্ভিসটা আমাদের বর্ধমান শহর থেকে শুরু হয়েছে এবং মেমারি থেকে দীঘা যাওয়ার জন্য একটা ব্যবস্থা শুরু হয়েছে। সেটা শুধু নয়, আমাদের জয়রামবাটি, কামারপুকুর সব জায়গাতে কানেকশন করার জন্য এবং নবদ্বীপে স্টেশনে যে কানেকশনটা, এরকম প্রচুর আমাদের বর্ধমান জেলাকে এসবিএসটিসির মারফতে অনেক জায়গায় কানেকশনটা হয়ে যাচ্ছে। আজকে এখানে আমাদের বিধায়কের উদ্যোগে একটা পরিষেবা আজকে এখানে চালু হচ্ছে। আমাদের এখান থেকে একটা দীঘা সার্ভিস আজ থেকে চালু হয়ে যাচ্ছে। সেই জন্য আমি সুভাষবাবুকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের অনেক জায়গা থেকে যাওয়ার একটা সুযোগ থাকে বা বর্ধমানের লোকের একটু ট্রেন কানেক্টিভিটি বেশি আছে, কিন্তু কাটোয়া থেকে বাই ট্রেন বা বাই রোডে দীঘা যাওয়ার জন্য একটু অসুবিধা আছে। যখন আমরা একটা ডাইরেক্ট একটা বাস পেয়ে যাচ্ছে আর এত কম ভাড়াতে আমরা পেয়ে যাচ্ছে, সারা পরিবার বছরে একবার দীঘা যেতে পারে। সবাই একটা সবসময় একটা আগ্রহ থাকে যে দীঘা যাওয়ার জন্য, যখন বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যায় বা অন্যান্য কোনো ব্যাপারে মানুষের মনে একটা ইচ্ছা থাকে। তার সঙ্গে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জগন্নাথ ধাম একটা চালু হয়েছে দীঘাতে, এখন সবাই একটা আগ্রহ রয়েছে সবাইকে একবার করে দীঘা যাওয়ার মানুষের মনে একটা বড় আগ্রহ তৈরি হয়েছে। সেটা সাফল্য করার জন্য এসবিএসটি যে পরিষেবা আপনাদেরকে এখান থেকে চালু করে দিয়েছে। আমি আরেকবার এসবিএসটি চেয়ারম্যান সাহেব এবং তার পুরো টিমকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
পার্বতীবাবু আছেন, উজ্জ্বল সামন্ত, ড্রাইভার কন্ডাক্টর থেকে আমাদের প্রতিবেশী সাউথ বেঙ্গলের সকলেই আছেন। আজকে যে মূল অনুষ্ঠান কাটোয়া থেকে দীঘা, কয়েকদিন আগে আমাদের ডিএম ম্যাডাম বলেছিলেন সব জায়গা থেকেই দীঘা হলো, কাটোয়া থেকে দরকার আছে। তার কথাকে মান্যতা দিয়ে এবং এলাকার মানুষ রবিদাকে তো বলেছে, রবিদা আমাদের কাছে সে কথা দক্ষিণবঙ্গ পরিবহনের মাননীয় মন্ত্রী মশাইকে বলেছেন এবং তাদের কথা মতোই আজকের এই শুভ উদ্বোধন কাটোয়া দীঘা, বর্ধমান, আরামবাগ, মেদিনীপুর, খড়গপুর, কাঁথি। কাটোয়া থেকে ছাড়িবার সময় এটা হচ্ছে আটটা পাঁচ, আবার দীঘা পৌঁছাবে পাঁচটা পঁয়তাল্লিশ, আবার দীঘা থেকে ছাড়িবার সময় হচ্ছে সাতটা পনেরো এবং এখানে বিকালে এসে পৌঁছাবে চারটা পঞ্চান্ন। ভাড়া মাত্র দুশো পঞ্চান্ন টাকা। আর একটা কাটোয়ার মানুষের সরাসরি বাঁকুড়া পুরুলিয়া যাওয়ার সুযোগ, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বলগোনা এবং হয়ে পুরুলিয়া। পুরুলিয়া থেকে সকাল নটা পঞ্চাশ নটা পাঁচে কাটোয়া এসে পৌঁছাবে চারটা পঁয়তাল্লিশ, আবার কাটোয়া থেকে ছাড়বে চারটে পঞ্চাশ, পুরুলিয়া গিয়ে পৌঁছাবে বারোটা পনেরো। ভাড়া মাত্র একশো উননব্বই টাকা। দক্ষিণবঙ্গ পরিবহন নিগম বর্তমানে সাড়ে ছশোর উপর রুট এবং বাস চালাচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে হাজার বাসের টার্গেট নিয়ে চলছে। কিছু সামান্য কিছু পরিকাঠামোগত পরিবর্তনের দরকার, সেটা আমরা জানিয়েছি, অবিলম্বে সেটা হয়তো হয়ে যাবে। আমরা সিএনজি বাস চালাচ্ছি, বিভিন্ন জায়গায় সিএনজি স্টেশন তৈরি হয়ে গেছে। আমরা ইলেকট্রিক বাস কয়েকদিনের মধ্যে দুর্গাপুরে চালু করব, সেখানেও আমাদের ইলেকট্রিক চার্জিং স্টেশন তৈরি হয়ে গেছে, বাসও চলে এসেছে। পরবর্তীকালে অন্য জায়গায় আমরা চালাবার চেষ্টা করব। এই দক্ষিণবঙ্গ পরিবহন নিগম বাংলার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ এই পরিবহনের সুযোগ পাচ্ছে, জঙ্গলমহলের মানুষ এই পরিবহনের সুযোগ পাচ্ছে। জঙ্গলমহলে ট্রেনের যোগাযোগ কম, তাই বাংলার মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় একশো পঁচিশ তিরিশটি গাড়ি শুধু জঙ্গলমহলে চলছে। আগামী দিনে দেড়শোর উপর গাড়ি জঙ্গলমহল থেকে চলবে। আমাদের জঙ্গল নর্থ বেঙ্গল থেকে দীঘা, দীঘাতে জগন্নাথ ধাম তৈরি হয়েছে। কয়েকদিন আগে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে দীঘাতে আগে দুদিনের জন্য মানুষ যেত, এখন সাত দিন থাকার মতো জায়গা হয়ে গেল। বাংলার মানুষের ঢল নেমে গেছে, কয়েকদিনের মধ্যে লক্ষ লক্ষ মানুষ। বাংলার মুখ্যমন্ত্রী কি করলেন? নর্থ বেঙ্গল থেকে একটা ট্রেন যায় সপ্তাহে একদিন, তার নাম পাহাড়ি এক্সপ্রেস। তাই বাংলার মুখ্যমন্ত্রী তিনি ছখানা ভলভো বাস দিলেন, তাই সেই বাসে সেখানে যেতে পারবে।